আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান সামুরখান প্রাইমারি স্কুল থেকে একটু সামনে বাউন্ডারি করা, এই যে 6 ফুট রাস্তা দেওয়া। কিন্তু একদিন এটা আপনার একটু 10 ফুট রাস্তা হবে, কিন্তু এখন বর্তমানে 6 ফুট। আপনাদেরকে আগে রাস্তাটুক দেখাই দিই। একদম রাস্তার বাউন্ডারি দুই সাইড করা, অল্প কটা বালু হেলাইলে কিন্তু ওই জমিনের রাস্তা হয়ে গেল। গেট লাগানো আছে। প্লটটা আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখেন নিজের মনের এই 2.5 কাঠা জমিন, চারিদিকে স্কোয়ার বাউন্ডারি করা, দেখতে পারেন। তার পাশে কিন্তু আরও আছে 2-3টা সম্পদ। এখানে কিন্তু 2.5 কাঠা আছে, 2 কাঠা আছে, 3 কাঠা আছে, আপনি দেখতে পারেন। এই যে গেট লাগানো, একদম টোটাল গেট লাগানো আছে, দেখতে পারেন। একদম উঁচা জমিন। আমি কিন্তু বাউন্ডারির উপরে বসে, গেটটা বন্ধ, আমি ভিতরে ঢুকতে পারি নাই, তার কারণে ভিতরে যাইতে পারি নাই। আসতে পারেন, দেখতে পারেন। এই 2.5 কাঠা জমিন সুন্দর মতন দেখবেন, একদম চারিদিক বাউন্ডারি করা, স্কোয়ার করা। আপনি আগে বাড়ি করার সময় বাড়ি করেন, যে মাটি উঠবে আপনার একদম টাইবিম সমান হয়ে যাবে, আর কোনো রকম মাটির প্রয়োজন নাই। শুধু রাস্তাতে 2 গাড়ি বালু লাগবে, যেটা সত্য কথা বাস্তবে দেখাই দেব। বাকি দাম দস্তুর আমরা সেখানে বলে দেব, আপনারা দেখবেন। এই যে 6 ফুট রাস্তা দেওয়া, একদম এটা কিন্তু একদম পাক্কা 6 ফুট দেওয়া এই প্লট পর্যন্তই। এখানে 4টা প্লট আছে, দুইজন বিক্রি করবেন, যে দেখবেন দেখতে পারেন। এটা আমাদের উত্তরা উত্তরখান 30 ফুট পাকা রাস্তা থেকে আপনার একটু 3টা প্লট ভিতরে, এবং কি আপনি 3 দিকের রাস্তা এখানে আসতে পারবেন। এখানে যা মানুষজন আছে খুব শান্ত সভ্য ভদ্রতাভাবে আছে, সবাই মিলেমিশে, দূরে দেশের মানুষ সবাই বাড়ি ঘর দুয়ার করে থাকেন। আপনারা আসেন, আসেন, দেখেন, কথা বলেন। দুইটা রাস্তা।
মানে যদি পার্টি কথা আইব যেটা জাকির ভাই আমি আয়ো, আমি সব করে দিই। সমস্যা না, আমরা কই সব।
আমি কথা কইছি।